সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপডেট বাংলা চ্যানেলে। আপনাদের সঙ্গে আছি আমি সাখাওয়াত। আজকের বিশেষ পরিবেশনায় আমরা সরাসরি নিয়ে এসেছি পটুয়াখালীর মাহফিলের অধিবেশনের লাইভ আপডেট। এই মাহফিলের মূল আলোচক হচ্ছেন আমাদের প্রিয় বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি। আসুন সংবাদের বিস্তারিত অংশে যাই। পটুয়াখালীতে প্রতি বছরের মতো এবারও বিশাল আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে ধর্মীয় মাহফিল। মাহফিলের মূল আকর্ষণ এই অধিবেশন, যেখানে প্রধান আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। মাহফিল চত্বরে সকাল থেকেই দেখা গেছে আলোকিত পরিবেশ। অংশগ্রহণকারীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ধর্মীয় আলোচনা, নবী প্রেম আর সমসাময়িক বিষয় নিয়ে আজহারি সাহেবের বক্তব্য শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন। এ মুহূর্তে মাহফিল চত্বরে দর্শক ও শ্রোতাদের উচ্ছ্বাস স্পষ্ট। মাঠের পরিবেশ যেন ইমানি চেতনায় ভরপুর। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে আয়োজনটি সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। আমাদের তথ্য অনুযায়ী আজহারি সাহেবের বক্তব্য ইতিমধ্যেই শুরু হয়েছে, যেখানে তিনি তরুণ সমাজকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে জাগ্রত করতে বিশেষ প্রাসঙ্গিক বার্তা তুলে ধরছেন। মাহফিলে আসা শ্রোতারা তাদের অনুভূতি শেয়ার করেছেন। এক দর্শনার্থী আমাদের জানালেন, আজহারি সাহেবের আলোচনা আমাদের জন্য অনেক শিক্ষণীয়, তার বক্তব্য মন ছুঁয়ে যায়। অনেকেই বলছেন এ ধরনের আলোচনার মাধ্যমে নতুন প্রজন্ম আরও বেশি ধর্মীয় চেতনার দিকে উদ্বুদ্ধ হচ্ছে। সুপ্রিয় দর্শক, পটুয়াখালীর মাহফিল নিয়ে এ পর্যন্তই আমাদের আপডেট। মাহফিলের মূল বিষয়বস্তু আপনাদের কাছে পৌঁছে দিতে আমাদের প্রচেষ্টা ছিল অব্যাহত। আপডেট বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ লাইভ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।